হ্যালো ফ্রেন্ড, আমি অতনু আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে, আপনি লক্ষ্য করেছেন আপনার uan নাম্বার, uan আইডি বা epf account যখন আপনি লগ ইন করছেন, একটা মেসেজ শো করছে বা একটা নোটিফিকেশান আসছে। এই মেসেজটা কেন আসছে, এই নোটিফিকেশানটা কেন আসছে, এই মেসেজটা বা নোটিফিকেশানটা বন্ধ করার উপায় আর এর জন্য কী কী করতে হবে, এই ভিডিওতে বিস্তারিতভাবে আমি আলোচনা করব। তাই বলবো ভিডিওটা আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। প্রথমে দেখে নেওয়া যাক মেসেজটায় কী আসছে, অ্যালার্টটা। Submit your e-nomination now, easy access to social security benefit for your family without visiting EPFO office. Hash দিয়ে 4 successful login day attempt remaining, after that claim filing will be blocked. অর্থাৎ সাধারণত এই মেসেজটি শো করছে তার কারণ আপনি আপনার epf অ্যাকাউন্টে ই নমিনেশন কেওয়াইসিটি আপডেট করেননি। এখন এখানে দেখাচ্ছে এই মেসেজটা আপনি লগ ইন করার 5 টাইমস, পাঁচবারের লগ ইন করার পর আপনার epf অ্যাকাউন্টটা যদি আপনি ই নমিনেশন না করেন, তাহলে আপনি আর ই নমিনেশনটি নিজে নিজে আর আপনি করতে পারবেন না। এই ই নমিনেশনটা করার জন্য আপনাকে তাহলে pf অফিসে গিয়ে আপনার এটি করাতে হবে। তাই এখানে লেখা দেখাচ্ছে যে submit your e nomination now, easy to access without visiting EPF। এখান থেকে আপনি যদি ই নমিনেশনটা করে নেন তাহলে করতে পারবেন। এখানে সিরিয়াল নাম্বার 4 দেখাচ্ছে, লাস্ট 5, পাঁচটা অ্যাটেম্পটের মধ্যে আপনাকে এটা করে নিতে হবে যদি আপনি করে না থাকেন। যদি করে থাকেন তাহলে আপনাকে মেসেজটা দেখাবে না। যদি করে না থাকেন তাহলে uan বা epf account পাঁচবার লগ ইন করার মধ্যে আপনাকে ই নমিনেশনটা করে নিতে হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আপনি আপনার epf অ্যাকাউন্টটি ই নমিনেশন কেওয়াইসি আপডেট করতে হয়। এর অনেক কটা ধাপ আছে। প্রথমে ফ্যামিলি ডিটেলসটা অ্যাড করে নেবেন, দ্বিতীয়ত আপনার পিকচারটা অ্যাড করবেন, তৃতীয় সলভ সেভ ফ্যামিলি ডিটেলসটা আপনাকে প্রথমে সেভ করে নিতে হবে, চতুর্থ সেভ epf nominee details. এইভাবে আপনাকে পুরো প্রক্রিয়াটা সম্পূর্ণ করতে হবে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এবার আপনি ই নমিনেশনটা কী করে করবেন তার প্রসেসটা আমি আপনাদের দেখাবো। আপনি আপনার epf অ্যাকাউন্টে এসে আপনি আপনার uan নাম্বারে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পরে এই পেজটি আসবে। এই পেজটি আসার পর এখানে যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে তাতে একটা ওটিপি যাবে। ওটিপিটা আপনি এখানে দিয়ে সাবমিট করুন। সাবমিট করলে আপনি আপনার লগ ইন পেজে পৌঁছে যাবেন।
দেখুন এখানে মেসেজটা এসছে, এখানে তারপরে ক্লিক করুন ফাইল ই নমিনেশন। এখানে আমি পুরো প্রসেসটা যা বললাম তাই লেখা আছে এখানে। এবার ফাইল ই নমিনেশন করে নেক্সট স্টেপে যেতে হবে। দেওয়ার পর অ্যাড ফ্যামিলি ডিটেলস, এইখানে আপনাকে প্রথমে যার নামে আপনি নমিনেশন করতে চাইছেন তার ডিটেলসটা আপনাকে এখানে প্রথমে অ্যাড করে নিতে হবে। প্রথমে তার আধার কার্ড নাম্বারটা আপনি এখানে টাইপ করুন। আধার কার্ডে যে হিসেবে যাকে nominee করতে চাইছেন তার যা স্পেলিং আছে সেই হিসাবে নামটা এখানে আপনি পুট করুন। যাকে আপনি nominee করতে চাইছেন তার ডেট অফ বার্থটা এখানে ভরুন, তার জেন্ডারটা দিন এবং তার সঙ্গে তার রিলেশনটা আপনার কী আছে তা আপনি এখানে পুট করুন এবং ফুল অ্যাড্রেসটা আপনাকে এখানে মেনশন করতে হবে, লিখতে হবে। আর যদি ফুল অ্যাড্রেস বা epf অ্যাকাউন্টে আপনার যে অ্যাড্রেস আছে যদি সেমই থাকে সেক্ষেত্রে আপনি সেম অ্যাজ মেম্বার বলে আপনাকে এখানে ক্লিক করতে হবে। ডেট অফ বার্থটা আপনি ভরে নিন, অ্যাজ it is ভরবেন, আপনার আধার কার্ডে যা আছে সেই হিসাবে ভরবেন। এটা হচ্ছে আপনি nominee যাকে করতেছেন তার ডিটেলসটা। তারপর হচ্ছে জেন্ডার, এখানে অ্যাড্রেস, আপনার village, post, pin code, state, district সব কিছু আপনাকে অ্যাজ it is আপনার আধার কার্ডে যা আছে সেই হিসাবে ভরতে হবে এখানে। এরপর হচ্ছে পিকচার। পিকচার এখানে কী কী কীভাবে আপনাকে ভরতে হবে এখানে সব লেখা আছে ডিটেলসটা। অ্যাজ it is এইভাবে যেভাবে লেখা আছে এইভাবেই আপনাকে পিকচারটা আপলোড করতে হবে, আদারওয়াইজ পিকচার আপলোড নেবে না। সেক্ষেত্রে আপলোড করার জন্য যে সব কিছু দেখে নিলেন, দেখে নিয়ে আপনাকে চুজ ফাইল করে আপনার পিকচারটা কোথায় আছে সেখান থেকে সিলেক্ট করে আপলোড করতে হবে। চুজ ফাইলে করার পর এখানে আপনার পিকচারটা কোথায় আছে দেখে নিলেন, দেখে নেওয়ার পর আপনি পিকচারটা সিলেক্ট করলেন, সিলেক্ট করে ওপেন করবেন, ওপেন করে সিলেক্ট করে প্রিভিউ ফটো দেওয়ার পর হয়ে গেল এখানে আপলোড ফটো, ওকে করলেন, আপনার পিকচারটা আপলোড হয়ে গেল। সব কিছু ভরে নেওয়ার পর এখান থেকে একটা চেকবক্স আছে, ক্লিক করলেন। ক্লিক করার পর এখানে আপনাকে টাইপ করতে হবে সেভ ফ্যামিলি ডিটেলসে আপনি ক্লিক করতে হবে।
সেভ ফ্যামিলি ডিটেলসে ক্লিক করার পর আপনার ফ্যামিলি ডিটেলসটা সেভ হয়ে গেছে এখানে। এবার নিচের দিকে দেখুন epf ই নমিনেশন তার ডিটেলসটা চলে এসেছে। চেকবক্সে ক্লিক করুন। ক্লিক করার পর টোটাল অ্যামাউন্ট অফ শেয়ার কত পার্সেন্ট আপনি দিতে চাইছেন, ওকে, দেওয়ার পর সেভ epf ই নমিনেশন এখানে আপনাকে ক্লিক করতে হবে, তাহলেই আপনার যে ই নমিনেশন থাকবে সেটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখো লেখা দেখাচ্ছে epf details save successfully. আসার পর আপনি যদি মনে করেন আপনার ডিটেলসটা আপনি দেখতে চাইছেন, তা ভিউ ক্লিকে করার পর আপনি দেখতে পারবেন, আর এডিট করলে কিছু এডিট করার থাকলে এডিট করতে পারবেন। ভিউতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পরে যা যা আপনি সাবমিট করেছে আপনার ডাউনলোড হয়ে গেছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। দিয়ে আপনি এটা একটা প্রিন্ট আউটও রেখে দিতে পারেন আপনার অফিস, আপনার ডকুমেন্টস হিসেবে, করসপন্ডেন্স ডকুমেন্টস হিসেবে এটা আপনি একটা প্রিন্ট আউটও রেখে দেবেন। যদি কিছু এডিট করার থাকে তা আপনি এখানে এডিট অপশনে গিয়ে এডিটও করতে পারেন। আশা করি আপনি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা এই pf সম্বন্ধে যদি আপনার কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে মেসেজ করতে পারেন। আমি আপনার মেসেজ এবং উত্তর দিয়ে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন এডুকেশন, কম্পিউটার, পিএপিএসসি, ওয়েস্ট বেঙ্গল টেন্ডার এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প ও যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। জয় হিন্দ, বন্দে মাতরম।